নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বড় পিসি বাড়ি আমাদের একটু বেশি যাওয়া হয়, কারণ বড় পিসি একলা থেকে তোমরা তো সবাই জানো। কারণ পিসিদের কাছে আমার যেতেও ভালো লাগে, আমাদের ওই পিসিদের ওই জায়গাটা খুব ভালো লাগে। সরস্বতীতে বাড়িতে অনেকদিন হয়েছে যাওয়া হয় না, তো ভাবলাম আজকে পিসি বাড়িতে যাই, গিয়ে একটু ঘুরে আসি, পিসির সঙ্গে দেখা করে আসি। পিসি তো পুজোতে এখন পিসিরা আসেই না বলতে গেলে, আসার মধ্যে ছোটো পিসি আসে। আর এবার আমরাও যেতে পারবো না পুজোয়, কিন্তু কালী পুজোয় যাবো। পিসিদের বাড়ির সামনে কালী পুজো হয়, পাটখড়ি দিয়ে জিনিস হয়, সেটা তো তোমাদের দেখিয়েছি। তো সরস্বতীকে ফোন করেছি, ও তো খুব খুশি যে দিদি আয়। তো সরস্বতীকেও দেখাবো। আমরা যাই, চলো পিসি বাড়িতে ঘুরে আসা যাক। আর পিসি বাড়ির সামনে যে খালটা ছিল ওইটা কিন্তু জলে একদম ভরে গেছে। তো দেখি গিয়ে কী কী দেখাতে পারি, আর পিসিদের সঙ্গে আমরা দেখা করে আসি। আর সঙ্গে কিন্তু মামিও যাচ্ছে, মামিকে আজকে যেতে দিইনি, মামিকে বলেছি তোমাকে ঘুরিয়ে নিয়ে আসবো চলো। আর মা আজকে যাবে না, মা বলছে যা মামিকে ঘুরিয়ে নিয়ে আমি একটু বাড়িতে থাকি, মার একটু ভালো লাগছে না, তো মা বাড়িতে থাকবে, আমরা এই কজন মিলে আজকে যাবো। তো চলো যাওয়া যাক।
আজ আমরা সেজো বোনের উদ্দেশ্যে বেরোচ্ছি, সেজো বোনের বাড়িতে যাব আর দেখি কি কি দেখাতে পারি। বর্ডারে যাওয়ার ইচ্ছে আছে, ঢুকতে দিবে কিনা এখন। ওখানে 4টে অবধি খোলা থাকে, 4টে পরে যেতে দিবে কিনা গিয়ে দেখি আপনাদের কি কি দেখাতে পারি।
তো ঘোরার জায়গা তো অনেকই আছে, কিন্তু ইচ্ছা থাকলেও আমরা তো যেতে পারি না। আমরা শুধু ঘুরি চার ননদের বাড়ি, গ্রামগঞ্জে, মাঠঘাট, এইখান থেকে ঘুরি। তা আজকে ওরা যাচ্ছে, আমি যেতে পারছি না, কারণ শরীরটা ভালো লাগছে না। আর দূরে যে যাবো ইচ্ছা থাকলেও উপায় নেই, এই কারণে যেতে পারি না। তা আজকে যাচ্ছি না, ওরাই যাচ্ছে, দেখা যাক কতটা কি দেখাতে পারে। আমি বাড়িতেই থাকছি। তো ওরা যাচ্ছে, আমার তো মন খারাপ হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমার ভালো লাগছে না, ওই কারণে যাচ্ছি না। আর ননদের বাড়ি গেলে একটু আর কি আড্ডা, ঘোরাফেরা সব কিছু হয়। মানে দূরে আমরা তেমন কোথাও ঘুরতে যাই না, যেতেও পারি না, শুধু ওই কাছে কাছেই ঘুরি। মানে আমার চারটে ননদ, চার সাইডে চার সাইডে শুধু আমরা ঘুরলে খাই, তাছাড়া কোথাও যেতে পারি না।
মা আমরা যাই, তুমি থাকো, মামিকে ঘুরে নিয়ে আসি।
ঠিক আছে, যা ঘুরে নিয়ে আয়।
আর পিসিদের পুজোর আগে নিমন্ত্রণ করতে হয়, তাই গিয়ে পুজোর আগে বলে আসি পিসিদের পুজোতে আসে।
লুচি পরোটা খাওয়ার জন্য।
তো মামি তো দুদিন ধরে কালকে থেকে বাড়ি যাওয়ার বায়না উঠে গেছে, মামি বাড়ি যাবে বাড়ি যাবে। তো মামি যাক যাক, বুনুকে রেখে দেবো, কারণ বুনু এই যে আছে এত পাকা পাকা কথা বলে, ওকে যেতে দিতে ইচ্ছে করছে না। তা মামিকে বললাম আর দুটো দিন থাকো, আজকে থাকতে বললাম, কালকেও থাকতে বললাম, মামি কালকেও থাকবে। হ্যাঁ
কালকে আর থাকবো না, কালকে বাড়ি যাবো।
কালকে ব্রিজে জল ডুবে জল হয়ে গেছে,
থাক জল, ওই জল
জল হয়ে ডুবে গেছে, আর যাওয়া লাগবে না।
নৌকা নিয়ে যাবো।
তো মামিকে ঘুরতে নিয়ে বেরিয়েছি, আর মামি বলছে মামিকে কেমন লাগছে, মামিকে এই জামাটা বাবা এনে দিয়েছে, তাই মামি বলছে কি কেমন লাগছে, আমি বলে মন রাখার জন্য বলছি ভালো লাগছে। তো তোমরা বলো কেমন লাগছে।
আমারও
হ্যাঁ ওই কালারটা পাল্টে কালার ওরটা দেখো ভালো লাগছে কিনা।
দেখো, আমারও দেখো।
চিনিকে তো খুব সুন্দর লাগছে।
সেদিন তো মেঘলা ছিল বলে ভালো করে দেখাতে পারিনি যে মাঠে কতটা জল হয়েছে, এখন দেখা যাচ্ছে কতটা জল হয়েছে। ওই লোকটা দেখলে বুঝতে পারবে কত জল হয়েছে। কোমর ছাড়িয়ে লোকটা ওই যে মানে কি করো?
আসবে না।
ও যাইবো, কি কি মাছ ধরলাম? তুমি খালি লেঠাই ধরো, লেঠা ছাড়া আর কিছু ধরতে পারো না। তো বর্ডার বন্ধ হয়ে যাবে বলে ক্যাম্পে ঢুকতে দেবে না, প্রায় 4:30 বাজতে যায়। ওই জন্য সরস্বতীকে ফোন করে দিলাম, ও এক্ষুনি এখান থেকে চলে আসবে, তাকে বর্ডার থেকে ঘুরে আসবো, তারপরে পিসি বাড়ি যাবো। তোমাকে বর্ডার ঘুরে নিয়েছি, তোমরা তো কোনোদিন বর্ডার যাও না, আমাকে বর্ডার ঘুরে নিস।
বর্ডারে তাই না?
আয় ওটা ঠিক দিস.
এটা কি সরে আসছে, মানিয়ে আসছে, এখানটা বসবে দাঁড়া।
ও ভয় দাও, ও কতক্ষণ ধরে দাঁড়ায় থাকবে?
বাবা ভয় দাও।
চিনি? আচ্ছা আমি কতক্ষণ ধরে দাঁড়ায় থাকবো? মানে আসি নাকি?
নরম চরণই নাই, হাঁটতেই পারতেছে না, কোলে নিয়ে চলো। ভয় দাও।
এই যে বর্ডার, এই দেখো বর্ডার।
দেবে
বর্ডারের মধ্যে আমাকে ঢুকতে দেবে না বর্ডার।
ঢুকতে দেবে না? কে বলেছে? তুমি তুমি আঙ্কেল বলবে, আঙ্কেল বলবে, দিলে ঢুকতে দেবে।
কি রে লাফানো?
এই যে সবারই ক্যাম্প এটা।
এই যে তোমরা দেখবে।
ওই যে আঙ্কেল আছে, তুমি আঙ্কেলকে বলবে।
তো প্রথমবার আজকে যে বর্ডারের আমাদের যে মন্দির আছে কালী মন্দির, ওখানে এক আঙ্কেল ছিল, উনি বললেন যা গিয়ে তোমরা তুলে নিয়ে আসো, কিছু বললো না। তো যাবো প্রথমবার, এখন অবধি এইদিকে আমি আসিনি, মানে ওই রাস্তায় এই রাস্তায় গেছি, এই দিকটা আসা হয়নি। চলো আমরা দেখি।
चीटी है, थोड़ा झाड़ लीजिएगा, प्रसाद ले लीजिए।
তো আমাদের কপালটা কত ভালো, মানে প্রথমবার এখানে আসলাম, সেই মার প্রসাদ পেয়ে গেছি। নাও নাও কলা দিয়েছে, একটা আঙুর, আপেল, সুজিও রান্না করে দেয় ওনারা। এই মিষ্টিটা তো আমাদের সবার পছন্দ। আমরা কিন্তু এবার প্রথমবার এই যে ক্যাম্পের ভেতরে ঢুকলাম, এই যে এইভাবে আসেনি। সবাই সত্যি খুব ভালো, কি সুন্দর করে কথা বলছে, বলছে যাও ভিতরে যাও ঘুরে আসো, কিন্তু ওনারা জানে না যে আমরা ভিডিও করছি। তো আমরা সবকিছু দেখাবো না, কিছু দেখাচ্ছি, মানে প্রথমবার আসলাম তো তোমাদের সঙ্গে শেয়ার। সরস্বতী আঙুর ফল খাবি?
আমি তো
এই দেখ কত আঙুর ফল বটে রে, কত গায়ে দেখ, এক টাকা সামনে দিয়ে পেরে দেবো, খাবি?
এইগুলো আমরা ফটকা ফাটাতাম জানো তো, বাসের
ওই যে সেই বাঁশের দিয়ে এরকম ফটকা খাবা বাবা আঙুর ফল?
চিনিও খাবে।
ঠিক আছে, আগে মানি খা।
তো ইয়ে
বিশাল ফাটতো, লাগলে না ফেটে যায়,
এই দেখো থোকা থোকা আঙুর ফল। হ্যাঁ এই যে এরকম করে মারতে টাকাস করে ফোটে।
হ্যাঁ ইয়ে এখনই খাবো আমরা, এখনই।
গুলির মতন বেরায় পুরো।
হ্যাঁ সত্যি আজকে না বর্ডারে ঢুকলাম, মানে দুটো পুলিশ আঙ্কেল ছিল, সত্যি খুবই ভালো, আমাদের সঙ্গে অনেকক্ষণ কথা বললো, আমরা গিয়ে প্রণাম করলাম, কিন্তু কি ভিডিওটা করতে পারলাম না, কারণ তাদের একটা সিকিউরিটি আছে
ব্যবহারও ভালো।
বড় স্যার যে উনি, মানে একজন স্যার বললেন যে ওই যে আমাদের বড় স্যার কথা বলুন যে, তো বিশাল ব্যবহার, বিশাল ব্যবহার।
বা বর্ডার। খুব ভালো, সত্যি খুব ভালো। ভিতরেও যেতে বলছিল যে দেখে আসো তোমরা,
উনি আমার গায়ে হাত দিয়ে বললো, আরে ভাই আয়া করো ইধার ক্যা প্রবলেম হ্যায়, हम लोग भी इंसान है, हम लोग भी तुम्हारे जैसा इंसान है, कोई प्रॉब्लम नहीं, आया करो इधर।
মানে এত ভালো। হ্যাঁ এইটা কি গাছ বলো তো?
এটা কি গাছ? এটা বাবলা গাছ।
কি গাছ?
এই যে এক পাতে দেবে ফল হয়, বাবলা ফল, লাল পেকে গেলে লাল হয়।
হয়ে বাবলা,
এ বাবলা না?
হয়ে বাবলা, হয়ে বাবলা।
হয়ে বাবলা।
ওইখানটায় পরিষ্কার হচ্ছিল আর কি, ওই জন্য
হ্যাঁ, নিচে পরিষ্কার, সামনে না এখানে পুজো হয়, কালী পুজো হয়, যে
ওনারা দেখতে দিল, খালি বললো বেশিক্ষণ দাঁড়িয়ে না চলে যাও।
ওই মন্দিরটা কালী পুজো হয়, ওই জন্য সবকিছু পরিষ্কার রং করা হচ্ছে। কদিন আগে আমাদের এদিকে পাট ছিল, এখন দেখো পাটখড়ি উঠে গেছে। দেখো চারিদিকে শুধু পাটখড়ি আর পাটখড়ি। রাস্তাটা কত সুন্দর লাগছে না? অনেক জায়গায় কিন্তু পাটখড়ি পাওয়াই যায় না। আমাদের ইলাম বাজারে জেঠিমা বাড়ি, ওদিকে তো কাঠে রান্না হয়, এই পাটখড়ি নেই।
হ্যাঁ, মামা বাড়ি মাসির বাড়ি কোনো জায়গায় পাওয়া যায় না, আমাকে এই জায়গায় পাওয়া যায়।
কেন আমাদের বাড়ি পাওয়া যায় না।
আমাদের এই নদীর, আমার তখন এই দাদা, যে আমার দাদা মানে আমার ভাসুর, উনি অনেক কিছু বানায়, ওই পাটখড়ি দিয়ে বানাতে পারে দাদা। তো এরকম দাদা এরকম পাটখড়িগুলো আনে, ক টাকা করে যেন?
এ হ্যাঁ ভুলে গেছি আমি, সরস্বতীকে বলতে হবে। 2 টাকা পিস।
2 টাকা। আর বেশি একটু ভালো হলে হ্যাঁ
এক একটা খুঁড়ি।
হ্যাঁ এক একটা এই যে কাঠি, এক একটা এরকম কাঠি, মানে আবার তার মধ্যে যদি ভালো কাঠি হয় 4 টাকা, 3 টাকা, 5 টাকা কাঠি।
এইগুলো 5 টাকা, 4 টাকা, 3 টাকা।
আমি এই বিজনেস শুরু করে দেবো।
বলো, এই বিজনেস শুরু করে।
হ্যাঁ, পাটখড়ি বিজনেস মেদিনীপুরে যাবে।
একটা লরি কিনবো।
তো কারা কারা নিতে চাও সরাসরি সাথে কন্ট্যাক্ট করো, ও নাম্বারটা দিয়ে দেবো যদি নিতে চাও।
কিন্তু এখানটায় এই আটি একটা 10 টাকা।
না আবার এমন
এই আটি না, এই আটিগুলো দেয় ওরা, পয় পরিষ্কার করে, ওই বড় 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 করে ওই আটিগুলো 10 টাকা 30 টাকা 20 টাকা।
পুরো বেছে পরিষ্কার করাই। দেখো দেখো আটিগুলো কত বড়, দেখো 3-4 মানুষ।
ভালো করে সুন্দর করে সাজায় কাটে।
তার মানে এগুলো তো মানে আরো কম হবে হয়তো।
আর এখন আমাদের এদিকে
আর এই সব আটি এখন এক একটা শুকনো আটি 15 টাকা করে।
না, আবার আটি কি হয় আমাদের এখানে মাঠে ঘাটে ফেলানোই থাকে, যেখানে ধরো পাটিয়ে করা হয়, অনেক জায়গাতে এমনিই থাকে।
হিন্দি কথা বুঝতে পেরেছো?
হ্যাঁ, পরে ডেডা পরে ডেডা পরে ডেডা কয় আমাকে না।
ঠাকুমাকে জিজ্ঞেস করে ক্যাসে হো আপ, কাহা সে হো, তখন ঠাকুমা বলে আমি তো বুঝি না।
বলে আমি বুঝি না, আমি বুঝি না।
এও বুঝতে
আগের বার কি বলেছে শোনো, ঠাকুমাকে বলেছে কি আপকা ঘর কি দাঁড়িয়ে, বলছে এটা আমার মেয়ের ঘরে, মেয়ে হয় কলেজে পড়ে।
এগুলো এইসব খড়ি মানে বিক্রি করে।
এ কি সুন্দর লাগছে দেখো।
কালার দেখেছো?
পেলেন যায় তো কিন্তু পেলেন যায়, পেলেন যায় না।
ওদের বাড়ি এখান থেকে প্লেন যায়, আমাদের বাড়ির সামনে প্লেন দাঁড়ায়, পরোটা নিয়ে তারপর যায়।
বাবা,
এই দেখা প্লেন আমাদের বাড়ির সামনে দিয়ে পরোটা নিয়ে যায়, সকালে ফোন করে লাচ্ছা পরোটা এই কটা বানাবে নিয়ে তারপর যাই।
অর্ডার দিয়ে দেয়, অর্ডার করে যায়, তারপরে দিন এসে নামে।
হ্যাঁ তোদের এইখান দিয়ে যায়,
আবার চিনির জন্য চকলেট দিয়ে যায়।
তাই চিনি
তোদের এইখান দিয়ে যায়। আর আমাদের না না চিনির জন্য পুতুল পাঠাই, চকলেট আর কি জামা। ওর খুব ইচ্ছে প্লেন গেলে বলে আঙ্কেল আমার জন্য পুতুল জামা আর চকলেট নিয়ে আসবে। কোন আঙ্কেলকে বলে ওই জানে।
রোজ যাই।
ও মামি, ওই যে মহিলাটা ছাগল নিয়ে যাচ্ছিল, ওই ঠাকুমাটাকে জিজ্ঞাসা করছে আমার ঠাকুমা যে এখানে কি খড়ি পাওয়া যাবে শুকনো খড়ি?
এই দে দে।
বলে আমার ছাগল তো পাতা পুঁতি খায়। ও হাসে, ও হাসে, কি হবে?
এ তারপরে দিদা বলতিছে কানে তো তুই বেশ ভালোই শুনি।
পুইর ডাটা দিয়ে যাচ্ছে। বলছে, এ ভাই তোমার বাড়ি কোথায়? কয় মাথায় পুইর ডাটা। কয় ওদি কি করবা? এই চচ্চড়ি মচড়ি রাঁধি বিন্ধি খাই। তা সেইরকম হচ্ছে। ওই বিটির কইছি খড়ি পাওয়া যাবে?
খড়ি পাওয়া যাবে?
কয় আমার ছাগল তো পাতা পাতি খায়।
এই গাঙে নেমেছিলাম আমরা, তখন তো পুরো শুকনো ছিল, ওইদিকে একটু জল ছিল। এখন জলও যেমন হয়েছে কচুরি পানা ভরে গেছে না।
ওই তো কি পাখি, ওই যে বটন না কি যেন করে।
ওই যে পাখি, ওই পাখি।
হ্যাঁ বটর খায় শুকনো জায়গা, বলো সেই কান পাখি।
এই যে সবাই জাল পাতে জানিস তো দি, ওই জায়গায় জাল পাতে, জাল পাতে মাছ
মাছ তো হবেই।
পানকৌড়ি, পানকৌড়ি।
ধরে।
আমাদের কিসব ভালো বলে পান কৌড়ি, জানো?
কি নোংরা নোংরা ওই পড়ে গেলে সমস্যা নাই,
কিসবের থেকে পান কৌড়িটা বেশি চিনেছি, ওই আমাকে দেখিয়েছিল। দেবো
যাও ঠেলা।
গরু গরু গরু, জোরে বলো।
কি আনছে যে তাই?
সে বলে কি চলো চলো সরস্বতী বাড়ি চলো, আমাদের সিঙ্গারা খেতে দেবে।
এই সরস্বতী
পিসি বলছে সিঙ্গারা কোথায়? বলছে আমি নিয়ে এসেছি তো ব্যাগে করে।
তুমি খাবা না আমরা খাবো? তুমিও খাবা? ঠিক আছে।
তো এসছি পিসিদের ঘরে, দরজা বসানো হয়ে গেছে, জানলা বসানো হয়ে গেছে। এই দেখো ঘর অনেকটা কমপ্লিট, শুধু রংটা করবে আর কিছু ঘরে জিনিস ঢোকাবে। এই জানলাটাও ছিল না তখন, কিন্তু গ্রিল ছিল না, এই কাঁচ লাগানো হয়েছিল না।
ওয়ারিং এর কাজও হয়েছিল না, হয়ে গেছে এখন।
এখানে একটা চৌকি ছিল, চৌকিটা সরিয়ে নিয়ে এসছে। দাদা কালী পুজোর সময় বাড়ি আসবে, সে খাট। এই যে পিসিদের রুম, তিনটে রুম আছে।
আমার কোলে আসো।
এই যে আর একটা সরস্বতীদের রুম, এটা কিছু হয়নি, যে খাট আছে,
কি ব্যাপার, এই সাইডে আছে না? আছে তো নিশ্চয়ই, সব আছে লাইট।
লাইট লাগাইনি, লাইট লাগাইনি। এটা কি বলতো? তো এই যে পিসিদের ঘর এরকম কমপ্লিট হয়েছে। এগুলো কি বলতো? বিড়ি পাতা। আমাদের এখানে গ্রামে কি সব মহিলারা যারা যারা বিড়ি বাঁধতে পারে সবাই বিড়ি বাঁধে। যে পাতা আমি পারি না বাঁধতে, কিন্তু মুখ গাদাতেই করতে পারি। যে বিড়ি কমপ্লিট হয়েছে। এক সময় মা আর আমি কত বিড়ি বেচে দিয়েছি, মা বাঁধতো, আমি পাতা কেটে দিতাম, মুখ গুঁজে দিতাম, এই যে মুখগুলো সব গুঁজে দিতাম, প্যাকেট করে দিতাম। পিসির এখন মানে সব বাড়িতে বসে থাকে মহিলা, সবাই কাজ করে।
এই আগে তোমরা খাও, আগে তুমি খাও।
ভয় তোরা আগে নেই, ভয় শোনো
নাও চা
কি চা সবাই মিলে খা।
সবাই মিলে। হ্যাঁ,
ও চিনি, চিনি দেখো।
সেদিনকে আমার
তার এধারে জামাই বাড়ি কামাই দেখেই বেড়ায়। পুজো তো চলে এসে, পুজো বলে বেরোন যাবে না। আমার বলে ওই জায়গায় বান্ধিয়ে থবে গাছের সাথে। সেই জন্য সব মাইয়ে বাড়ি একটু এটা একটু করে ঘুরি।
আমাদের সাথে তাই হবো, ঘুরবো আমাদের সাথে।
চিনিকে বোন একটু বিরক্ত করছে বলে যে ঘরে একটু বসছে, ও গিয়ে মানে চিমটি কাটে বোন গিয়ে বারবার, রেগে গিয়ে ওই ঘরে খাটের কোনায় গিয়েছে।
গলা।
এই যে আমার সেজে পরে বেরিয়ে এসেছিলাম, চাটা খেলাম, চা খাওয়া দাওয়া হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে। দিকা একা বাড়ি রয়েছে, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি যাবো। চলো সবাই বাড়ির দিকে চলো। এই তোরা তাহলে যাস, পুজো করাতে যাস।
পুজো যা, দুর্গা পুজো।
পুজোয় নেমন্তন্ন করতে এসেছি তোমার, নেমন্তন্ন করে গেলাম যে।
হ্যাঁ পুজো এইতে এসেছি আমরা। অবশ্যই তোমরা জয় সরস্বতী যাস,
ঠিক আছে, তোমরা এই জায়গা দেখে যাও কালী পুজোর কি বানাচ্ছে, মন্দির টন্দির বানাচ্ছে, যাও।
আয় চলো দেখে যাই।
এই যে এবার শুরু হয়ে গেছে কালী পুজোর
কালী পুজো কি যেন নতুন কিছু বানাবে, এই দেখো লোকজন বানাচ্ছে, দেখো
কাজ শুরু হয়ে গেছে, এই যে সব কাজ করছে পাট কাটিং।
সবাই বানাচ্ছে।
এটা স্ট্রাকচার বানিয়েছে মনে হয়।
তো দেখালাম তো এখানে প্যান্ডেল বানানো হচ্ছে, প্যান্ডেল না ওখানে কিছু একটা বানাবে। প্রতি বছরই কিছু না কিছু পাট খড়ি দিয়ে বানানো হয় এখানে, সবাই বানাচ্ছে, সবাই মিলে কিন্তু পাড়ার ছেলে পেলে সবাই মিলেই বানায়। সরস্বতীদের বাড়ির এখানে হাট বসে, মানে সরস্বতীদের এখানে বাজার, এটা কি বলে তিন মোহন না, তিন মোহনে বাজারে। যে আজকে তো কম বসছে, অন্যদিন তো অনেক বসি।
এটা হাট বসে না, বৃষ্টি বসে।
হ্যাঁ রবিবার হাট বসে, আজকে না তো সোমবার না, রবিবার আর বৃহস্পতিবার।
এই গ্রামে যে ছোট্ট একটা বাজার, বাজার থেকে কমলি শাক নিলাম, মূলো নিলাম, একটা লাল শাক নিলাম। লাল শাকের আটি বিশাল বড়, বাড়ি গিয়ে দেখাবো, বের করতে গেলে ঢোকাতে।
কমলা, কমলা দেখো তো, কমলা, কমলা, কমলা।
ওই যে মূলো
র্যাডিশ কি চিনি? র্যাডিশ মানে
আর এই যে কমলি শাক আটি।
মানে মূলা,
আচ্ছা র্যাডিশ মানে পামকিন মানে
মূলা।
চলো সবাই ঘুরে এসে নে।
জোরে বলো।
ওইখানে শৈলসমারি ছোট একটা হাট বসে, গ্রাম গায়ের হাট। এই যে মূলো নিয়ে এসছি দু আটি, আর এক আটি শাক। কত বড় শাকের আটি, লাল শাকের আটি, এই এক আটি এত বড়,
হ্যাঁ, কাটিতে
তিন হাটি এক হাটি।
এক আটিতে দুইবার খেতে পারবে।
কমলি শাকটা খুব সুন্দর হয়েছে।
আর এই যে সে আমাদের দেশি কমলি শাক,
এখন জল হচ্ছে চারিদিকে, এখন দেশি কলমি শাকটাই পাওয়া যাবে।
আগাগুলো কিরকম একদম। এই কমলি শাকের পাতা কম হয়, এটা দেশি দেশি শাক বলে।
হাতে খুব স্বাদ।
যাক, বোন বাড়ি থেকে তো ঘুরে আসলাম। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম।
ভাইয়েরা বোনেরা, এই যে মেয়ে বাড়ি গেছি, বর্ডারে গেলাম, ওই জায়গাতে প্রসাদ খেলাম, তারপরে তো ওই যে পুলিশের সঙ্গে কথাবার্তা বললাম, হিন্দিতে কি বলে আমি তো বুঝি না। ওরা তো বেড়ায় টেড়ায় আসলাম এই বাড়ির থেকে, এই যে শাক টাক ছেলে কিনে নিয়ে এসে।
আমি খাবো,
তা আমরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
খাবো।
কালকে আসতেছি আবার নতুন আর একটা ভিডিও নিয়ে।